ভুল হিসাব। আপনি আপনার মেধাবী ছেলেকে করতে চেয়েছেন বড় ডাক্তার। বড় ডাক্তার মানে কি? অত প্রতারক কিভাবে? প্রায় ডাক্তারই। আপনার ডাক্তারের অভ্যাস যে যেই কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে।
একই রকম ভাবে একজন ডাক্তার সে জানে যে এই ওষুধটা যদি আমি দিই এটা দামে কম এবং কাজে ভালো, এর কম্পোজিশনটা ভালো, অথচ যে কোম্পানি তাকে ওষুধের টাকা দেয়, যাকে দালালি টাকা দেয়, যা তাকে যে কিনে রেখেছে, এই ওষুধটাই সে আগে লিখে, এই কোম্পানির ওষুধটাই আগে সে লিখে। যে হাবিবুল্লাহ সাহেব, আপনি যে শিক্ষাকে দুভাগে বিভক্ত করছেন, শিক্ষায় সু এবং শিক্ষায় কু, অর্থাৎ পিওর এডুকেশন এবং ব্যাড এডুকেশন, তাহলে আপনি এটাকে পার্থক্য করছেন কিভাবে এটা হয়? শিক্ষার মধ্যে সু এবং কু এটা কি আসতে পারে নাকি? জি, আসতে পারে। যেমন ঘিয়ের মধ্যে ডালডা মেশানোর আগে খাঁটি শব্দ লেখানোর প্রয়োজন ছিল না। সরিষার তেলে আর অন্যান্য ভেজাল মেলাওয়াট করার আগে যখন পর্যন্ত এটাকে খাঁটি সরিষার তেল লেখার কথা ছিল না। দুধে পানি মিশ্রিত করার আগে, আজ থেকে 10-15 বছর আগে কিন্তু এইরকমভাবে খাঁটি দুধ বলে প্রচার করা হতো না। আজকে ভেজাল আছে বিধায় খাঁটি সরিষার তেল, খাঁটি ঘি, খাঁটি দুধ শব্দগুলোকে আজকে আমাদের ব্যবহার করতে হয়। একই রকমভাবে আজ থেকে 10-15 বছর আগে আমরা যখন শৈশবে ছিলাম, দেখতাম একজন শিক্ষিত লোক, master, doctor, barrister, professor, engineer, এদের নৈতিক ছিল, দায়িত্ব ছিল, ইনসাফ ছিল, আদল ছিল। কিন্তু আজকে সেই শিক্ষায় সু এবং কু পার্থক্যকরণ কিভাবে হয়েছে? একজন ইঞ্জিনিয়ার ও জানে যে এইভাবে যদি বাড়ির প্ল্যানিংটা করি এটা কম খরচে ভালো হবে, অথচ সে আপনাকে বেশি খরচ করাবে। দেখেন শিক্ষায় কু। একই রকমভাবে একজন ডাক্তার সে জানে যে এই ওষুধটা যদি আমি দিই এটা দামে কম এবং কাজে ভালো, এর কম্পোজিশনটা ভালো, অথচ যে কোম্পানি তাকে ওষুধের টাকা দেয়, যাকে দালালি টাকা দেয়, যা তাকে যে কিনে রেখেছে, এই ওষুধটাই সে আগে লিখে, এই কোম্পানির ওষুধটাই আগে সে লিখে।
শিরকের মধ্যে ডুবে আছে, আর ও বলছে আমার ছেলে শিক্ষিত। ভুল হিসাব। আপনি আপনার মেধাবী ছেলেকে করতে চেয়েছেন বড় ডাক্তার। বড় ডাক্তার মানে কি? অত প্রতারক কিভাবে? প্রায় ডাক্তারই। আপনি ডাক্তার, আপনি কষ্ট নেবেন না ভাইজান। আপনার ডাক্তারের অভ্যাস যে যেই কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে। আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন? আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন? যারা ইঞ্জিনিয়ার তো তারা রাস্তাঘাটের টাকা মেরে খায়, ও হলো ধোকাবাজ, ওকে দিয়ে আপনি জাতির কি করতে চাইলেন? যারা খুব মেধাবী, যারা লন্ডন আমেরিকাতে 5 লক্ষ টাকা বেতনে চাকরি করে, ওরা হলো টয়লেট পরিষ্কার করে যারা, তাদের সুপার, তাদের যে নেতা, তাদের দায়িত্বশীল, দায়িত্ব পালন করে। তাহলে আপনার ছেলে জাতির কি করলো? শুনুন, ওইটাই ছেলে জাতির উপকার করতে পারে, জাতিকে শিরক বুঝাতে পারে, জাতির অর্থ সম্পদকে রক্ষা করার চেষ্টা করতে পারে।
একই রকমভাবে একজন আমিন, সে জানে যদি আমি জমির মাপজোকটা এভাবে করি তাহলে এটা সমাধান হয়ে যাবে, কিন্তু বারবার যাতে আমিন ডাকতে হয়, তার পকেট গরম হয়, ভটি গরম হয়, সংসার চলে, তার বাড়ি গাড়ি বিল্ডিং এগুলো উন্নত হয়, এজন্য সে একটু একটু করে ভুল ত্রুটি রেখেই দেয়। তাহলে দেখুন শিক্ষায় সু এবং শিক্ষায় কু কিভাবে পার্থক্য করা হয়। শিক্ষায় সু হবে আল্লাহ প্রদত্ত বিধান, পবিত্র কোরআন, বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা লফজ, প্রত্যেকটা শব্দার্থ আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন তা পুঙ্খানুপুঙ্খানুভাবে মান্যতা করা, বাস্তবায়ন করা। নাম্বার 2, ওহে গায়রে মাতলু, ইনডাইরেক্ট ওহে সেই সুন্নাহ, অর্থাৎ পবিত্র কোরআনের পরে পরে হচ্ছে সেই হাদিস বা সেই সুন্নাহ, এগুলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নির্দেশগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবে রূপ দেওয়া। এই ব্যক্তিগুলো হবে সুশিক্ষিত। আর সুশিক্ষা যদি গ্রহণ না করি এর ভয়াবহতাটা কি এবার বুঝবো।